মনে হয় মেট্রিক পাসও হবে না। শেষ পর্যন্ত মাস্টার্স পাস করছি আলহামদুলিল্লাহ। এই সুদূর ইটালি থেকে আমি বাংলাদেশে চলে আসছি আল্লাহর অশেষ রহমতে। এখন যাচ্ছি, আর যাবার দিনই আমার রেজাল্ট দিচ্ছে, আমি পাস করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে কি না পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল আমার জীবনে, কারণ একদিকে আজকের ব্লগটা কষ্টের, কারণ আমি বাংলাদেশ ছেড়ে আজকে চলে যাচ্ছি ইটালিতে। অন্যদিকে আজকের দিনের মতন খুশি হয়তো আমি আর আগে কখনো হইনি, কারণ আজকে আমার মাস্টার্সের রেজাল্ট দিয়েছে। শুধুমাত্র এই মাস্টার্স পরীক্ষা দেওয়ার জন্যই সেই সুদূর ইটালি থেকে আমি বাংলাদেশে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আমি চলে যাব তার এক ঘন্টা আগে শুনতে পারি রেজাল্ট পাবলিশ হয়েছে। ওইদিকে দেখুন আমার লাগেজ, তো ওগুলো সব মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। আর এদিকে আমার ননাস এসেছে এই যে কাঁঠাল নিয়ে, তো আমরা সবাই খাচ্ছিলাম। ঠিক এই সময় পর্যন্ত আমি জানি না যে আজকে আমাদের রেজাল্ট দিয়েছে। তো আমার ননাস হচ্ছে কাঁঠাল নিয়ে এসেছে, আমাদের বাসার জন্য এনেছে, কারণ তাদের কাঁঠালগুলো অনেক বেশি মিষ্টি হয়। তো একটু ছাদে এসেছিলাম, যেহেতু চলে যাব, এরপর তার আসা হবে না। এখানে আমার শ্বশুর বাবা অনেক ধরনের ফুলের গাছ ছাড়াও আরো অনেক ধরনের গাছ লাগিয়েছে। তো এখান থেকে একটা বেলি ফুল ছিঁড়ে নিলাম, আর এটা অনেক সুন্দর ঘ্রাণ। তো এটা হচ্ছে আমি বাবুকে দিচ্ছিলাম। এই যে আমি ফাইজা বাবুকে হচ্ছে সুন্দর ফুলটি দিলাম, আর বাবু কত কিউট করে নিয়েছে মাশাআল্লাহ। এই সময় একটু মনটা খারাপ লাগছিল, যেহেতু এতদিন দেশে থাকলাম, এখন আবার চলে যাব সেই ইটালিতে। তো এরপর আবার কবে দেশে আসবো সেটা তো আর জানি না, যে কারণে একটু ছাদে আসা। আর এই যে খোলা আকাশটা দেখলাম এখান থেকে, আর এত সুন্দর গাছপালাগুলো দেখলাম যেগুলো আমার শ্বশুর বাবার লাগানো। তো ওই তো আর কি, যেহেতু চলে যাব শেষবারের মতো একটু দেখে গেলাম। আর এখানে বৃষ্টি পড়ছিল, তাই বেশি সময় দাঁড়াইনি, তারপরে চলে আসছি। আর এই যে বাবুরা মিলে খেলাধুলা করছিল, রিফাত, মারিয়াম, ফাইজা বাবু, এছাড়া আর কি যা কাজ। তো মারিয়াম যাওয়ার আগে ওর কাজিনের সাথে ভালোই খেলাধুলা করছে, মানে তিন বাচ্চা মিলে খুব মজাই খেলাধুলা করছে। যেহেতু আবার সে ইটালিতে চলে যাবে, আর ওইখানে হচ্ছে ওর সাথে খেলার মতন এরকম বাবু নাই, তো আমিও একটু ভাবছিলাম যে একটু খেলাধুলা করুক। তো ওরা এই ঘর থেকে সেই ঘর, সেই ঘর থেকে এই ঘর, এরকম করে খেলাধুলা করছিল। আমার কাছে ভালোই লাগছিল, কারণ বাচ্চাটা আবার কবে আসবে দেশে। এই যে আম্মু আব্বুরা চলে আসছে, আবার আম, আবার সাথে তারা কাঁঠালও এনেছে। তো বললাম কেন কাঁঠাল আনলা, শিল্পী আপু দুইটা এনেছে। যাই হোক, এখানে হচ্ছে আমার আব্বু আর আমার শ্বশুর বাবা, ওনারা দুজন মিলে হচ্ছে আমার লাগেজ গুলো প্যাকিং করছিল। আর এই যে আমাদের শিফাত বাবু চলে এসেছে। তো মারিয়াম হচ্ছে ওর এই শিফাত ভাইয়ের জন্য অনেক বেশি পাগল, সারাক্ষণ বলে ভাইয়া কখন আসবে শিফাত ভাইয়া। আর আমি যাবার এক ঘন্টা আগে দেখি আমাদের যে ইউনিভার্সিটি ফ্রেন্ডদের গ্রুপ রয়েছে, সেখানে সবাই মেসেজ পাঠাচ্ছিল আজকে নাকি মাস্টার্স এমবিএ এর রেজাল্ট নাকি পাবলিশ হচ্ছে। সেটা দেখে তো আমার আরো বেশি ভয়, একদিকে চলে যাব সেটা একটা টেনশন আছে, তার মধ্যে এই অবস্থা। এরই মাঝখানে হঠাৎ করে আমি আমার রেজাল্ট দেখতে পেয়েছি, যেটা কিনা অনেক বেশি আশাস্বরূপ আলহামদুলিল্লাহ। আমার রেজাল্ট দেখে আমি চোখের পানি ধরে রাখতে পারিনি, আমি আর আমার আম্মু সত্যি খুশির কান্না করে দিয়েছি।
বৌমা এমবিএ মাস্টার্সে এমবিএ পাস পাস করছি।
ভালো ভালো লাগতো। আল্লাহ
ওইদিকে লাকিজ গুছাইছি, যাব, আর এদিকে হঠাৎ করে রেজাল্ট রেজাল্ট মাস্টার্সের আমার যেটার লেগে আসছি আল্লাহ একদম সার্থক করছে। হ্যালো হ্যালো, অনেক বড় গুড নিউজ আছে।
বলো।
তোমার বউ মাস্টার্স পাস করছে, তা আবার ফার্স্ট ক্লাস পাইছি, থ্রি পয়েন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ মানে আমার কষ্ট সার্থক করছে আল্লাহ। আমি যেটার জন্য দেশে আসছি আল্লাহ ওইটা পূরণ করছে। আমি তো ভাবতেই ওই সব মানুষদের বলতে ইচ্ছা করতেছে।
আলহামদুলিল্লাহ শোনা।
কি হয়েছে, আমার সাথে ক্লাসে কেউ চলে নাই, মানে আমার এমনও দিন গেছে যে আমার একা বলা লাগছে।
আহা, একটু বি করে দাও, কি জানি বা ফেসবুক শেয়ার থাকলে ছেড়ে দাও। আল্লাহ ভরসা, ওই তো
আর ওরা কইছে যে আমার মেট্রিক পাস হইব না, মানে আল্লাহ মাস্টার্সে যে আমার এত ভালো রেজাল্ট দিব এটা আমি কল্পনাই করতে পারি নাই।
না।
অনেক ভালো রেজাল্ট, কংগ্রাচুলেশন।
এর আগে অনার্সের রেজাল্ট দিল, ওই দিনও তুমি ছিলা, ওই দিনও ফার্স্ট ক্লাস পাইছিল, মনে আছে?
ও আমি তো ছিলাম,
হ্যাঁ,
ভালো হয়েছে, অনেক ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ।
শুনছো আমার রেজাল্ট?
হ্যাঁ শুনছি, তোমার জন্য বড় বোন।
Thank you. কি খুশির মিষ্টির পাশ করছি দেখা, আবার কি আনছো?
খুশির মিষ্টি, অবশ্যই খুশির মিষ্টি, কত সুন্দর সফলতা।
রেজাল্টের কথা শুনে আব্বু আবার গিয়ে হচ্ছে আমার জন্য এই যে রসমালাই নিয়ে এসেছে। এছাড়া আমার কেন জানি খেতে ইচ্ছে করছিল, যেহেতু চলে যাব, তো আমি হচ্ছে একটু সবাইকে খাইয়ে দিচ্ছি। এদিকে আমি রেডি হয়ে গিয়েছি, আর মাঝখানে রেজাল্ট মানে একদম রেডি হয়ে গিয়েছি, আর এক ঘন্টাও এখন হাতে টাইম নেই, সময় খুবই কম। তো ওই যে লাস্ট পর্যায়ে আমার শ্বশুর বাবা আরেকবার লাগেজগুলো চেক করছিল, তো আমি তাকেও একটু মিষ্টি খাইয়ে দিলাম। আর এই যে আমার বোন বর্ষা, আমরা মেঘলা বর্ষা দুই বোন, ওকেও একটু খাইয়ে দিলাম। আর হচ্ছে এই যে পুচকুটাকে একটু বললাম মাম্মা পাশ করছে, একটু খেতে হয়, খাও খাও। তো এই যে এখানে আহ ওর ভাইয়া আর ও দুজন মিলে হচ্ছে একটু মেমোরি করে রাখছিল ছবি টবি তুলে, কারণ এই যে যাব আবার সেই কত বছর পর দেশে আসবো জানি না, কিন্তু যাবার সময় যে একটা মনের ভিতরে উদ্বিগ্ন, একটা কষ্ট, একটা খারাপ লাগা ছিল, সেটা সকাল থেকে খারাপ লাগা কাজ করছিল। যখন আমি এক ঘন্টা আগে শুনলাম যে আমার রেজাল্ট পাবলিশড হয়েছে, সেই সময় আমার আরো বেশি উদ্বিগ্ন বেড়ে গিয়েছে। যাই হোক, আশাস্বরূপ রেজাল্ট যখন আবার দেখলাম, এখন আবার ভিতরটা একটু ভালো কাজ করছিল, একটু আনন্দ লাগছিল। দেশে আসলাম, মাস্টার্স পরীক্ষা দিলাম, আর এখন চলে যাবার এক ঘন্টা আগে আলহামদুলিল্লাহ রেজাল্টটাও দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। ইটালি থেকে বাংলাদেশে এসেছিলাম এক বুক আশা নিয়ে মাস্টার্স পরীক্ষা দিব। এখন চলে যাবার এক ঘন্টা আগে মিরাকেল কিনা জানি না, আল্লাহই ভালো জানে। আল্লাহ সেই আশা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। এখন সবাইকে রেখে চলে যাচ্ছি, আত্মীয় স্বজন, মা বাবা সবাইকে রেখে।
কিন্তু এই যে চলে যাবার আগে আশা পূরণ করে দিয়েছে আল্লাহ, যে কারণে মনের ভিতরে যে একটা কষ্ট ছিল, যদিও আত্মীয়স্বজন মা বাবা সবাইকে রেখে যাচ্ছে, সেই কষ্ট তো পূরণ হবে না, কিন্তু এখন সবাই খুশি আলহামদুলিল্লাহ। আর আমার মনের যে আশা নিয়ে এসেছিলাম সেটা পূরণ হয়েছে, এর চাইতে খুশির আর কি হতে পারে। ওই যে যারা বলেছিল যখন আমার বিয়ে হয়ে গিয়েছে, সেটা আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, এছাড়া পাড়া প্রতিবেশী, মেট্রিক পাস হয়তো বা হবে না, সেখানে আল্লাহর অশেষ রহমতে আর নিজের পরিশ্রম সবকিছু মিলিয়ে আল্লাহ আমাকে মাস্টার্স পাস করিয়েছে আলহামদুলিল্লাহ। আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, যদি আপনার ভিতরে এরকম কোনো ইচ্ছা থাকে সেটাকে আঁকড়ে ধরুন, তার জন্য কঠোর পরিশ্রম করুন। যদি আপনার যে ইচ্ছাটা সেটা যদি ন্যাক হয়ে থাকে বা অবশ্যই এটা ভালো কিছু হয়ে থাকে, আপনি কঠোর পরিশ্রম করলে কেউ যদি সেটার বিরুদ্ধে যায়, প্রতিকূলতা করে, তারপর তারা দেখবে যে না, আমি এটা পরিশ্রম করছি, এটা তার পক্ষেই থাকা উচিত। যাই হোক, চলে এসেছি। এই যে এটা এমন একটি গেট, যে গেট থেকে হয়তো বা যাদের আত্মীয় স্বজনরা প্রবাস থেকে দেশে আসছে তাদের জন্য ঈদের মতন আনন্দ। আর যারা আমরা এইভাবে চলে যাচ্ছি আবার প্রবাসে, তাদের জন্য সবচেয়ে কষ্টের মুহূর্ত। যদিও কষ্টের মুহূর্ত, তারপর আনন্দ লাগছে ওই যে রেজাল্টটা দিয়েছে, সবচাইতে ভালো লাগছে। আমি যাবার আগে এক ঘন্টা আগে হলেও সবার সাথে আমি আমার আনন্দটা শেয়ার করতে পেরেছি। প্রবাসে যাওয়ার পরে রেজাল্ট দিলে হয়তো আনন্দটা পেতাম, কিন্তু তাদের সাথে তো সরাসরি আমি শেয়ার করতে পারতাম না। আলহামদুলিল্লাহ, যদিও আমার হাজবেন্ড এখন অনেক দূরে, তার জন্য আমার কিন্তু আজকে এত দূর আসা, তার সাপোর্ট ছিল বলে। এই তো আমাদের লাগেজটাকে সবকিছু গোছানো হয়ে যাচ্ছে। আর প্রবাসী সবচেয়ে কষ্টের মুহূর্ত এটা। মা বাবা ফ্যামিলি সবাইকে রেখে এই তো আমিও চলে যাচ্ছি আমার গন্তব্যে, আবার যেখান থেকে এসেছিলাম সেখানে। তো এখানে গেটে হচ্ছে আমি আমার আর বাবুর পাসপোর্ট আর আমাদের টিকিটের যে কপি আছে এগুলো দেখালাম, শো করলাম, করে সবাইকে এই যে আরেকবার বিদায় জানিয়ে আমি এখন যে প্রসেসিং গুলো আছে এগুলো টুকটাক আপনাদের সাথে শেয়ার করবো। এখানে লাইনে দাঁড়াতেই দেখলাম যে বাংলা নাটক করে নাইম, উনিও এসেছে এই আমিরাত এয়ারলাইন্স দিয়ে কোথাও একটা যাচ্ছে হয়তো বা। যাই হোক, এখানে হচ্ছে এরপর আমার সিরিয়াল চলে এসেছে। তো আমাদের ব্যাগগুলো প্যাকিং করা হয়েছিল, এগুলো ওয়েট দিচ্ছে। তো সবগুলো কিন্তু আমার মোটামুটি বিশ কেজির নিচেই ছিল, একটা মেবি বাইশ কেজি ছিল এরকম, মানে বাইশ বিশ কেজির বেশি কোনোটাই ছিল না। তো সবগুলো হচ্ছে আমি আগে থেকেই বাসা থেকে আমার শ্বশুর বাবা আর আব্বু দুজনে মিলে প্যাকিং করে দিয়েছে, তাই এখানে আর আমার প্যাকিং এর কোনো ঝামেলা নাই। আমি হচ্ছে এখন এখানে ওয়েট দিচ্ছিলাম। আর ওইখানে মানে এখানে আসার পরে যারা নতুন আসবেন আমি তাদের জন্য বলে দিচ্ছি, এখানে হচ্ছে আপনার লাগেজগুলো প্রথমে তারা ওয়েট দিয়ে দেখবে সবকিছু ঠিক আছে কিনা। পঁচিশ কেজির বেশি কিন্তু নেওয়া যাবে না। যদি পঁচিশ কেজির বেশি হয় তাহলে হচ্ছে এখান থেকে খুলে আপনাকে অন্য লাগেজে জিনিসপত্র নিতে বলবে। আর এখানে হচ্ছে আমার পাসপোর্ট শো করতে হয়েছে, আর হচ্ছে আমার যে সৌজন্য রয়েছে সেটা শো করতে হয়েছে আমার আর বাবু দুজনের। তো আমি এখানে বলছিলাম যে সব কি ঠিকঠাক আছে কিনা, আহ মানে আমার ওয়েট টোয়েট যা নিয়ে এসেছি কোনোটা আবার খুলে চেঞ্জ করা লাগবে কিনা। তো উনি বলছিল যে না, সবকিছু ঠিকঠাক আছে। এই যে ওনার মাপ ছিল আর দেখছিল যে এভরিথিং is okay. তো এই যে একে একে করে আমার হচ্ছে চারটা লাগেজ ছিল, চারটা নিয়ে এসেছি। লাগেজগুলো বুকিং এ দিয়ে ইমিগ্রেশনে যাবার আগে আরেকবার দরজার সামনে এসে সবার সাথে একবার দেখা করে গেলাম, আর বাবুকে একটু কাছ থেকে করে আদর করে দিল আরেকবার। এই তো শেষ। এখন হচ্ছে আমি আমার পাসপোর্ট আর বোর্ডিং কার্ড সেটা নিয়ে এখন চলে আসলাম ইমিগ্রেশনে। আর এখানে আসার পরে আপনার তেমন কিছু করা লাগবে না, শুধু হচ্ছে আপনার পাসপোর্ট আর হচ্ছে যদি দেখতে চান আপনার সৌজন্য, এই তো, আর টিকিট এগুলো দেখাতে পারেন। তো আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ, আর চলে আসলাম আমরা আমাদের গেট নাম্বার দিয়েছে আট নাম্বার যে গেট, সেখানে যাওয়ার জন্য বলেছে। যদি আমাদের ফ্লাইট ছিল রাত একটা চল্লিশ মিনিটে। এই তো ফাইনালি আট নাম্বার গেটে আমরা এসেছি। তো আমাদের যেহেতু সেই একটা চল্লিশে অনেক লেট, তো আমরা হচ্ছে একটু একটু ঘোরাফেরা করছিলাম আর টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম এখান থেকে। তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে কি কি সেল হয়। এখানে রিক্সা ছিল, মানে আমাদের বাংলাদেশে অনেক জিনিসপত্র। আমি একটু কাছ থেকে দেখাচ্ছিলাম আপনাদের।
অবশেষে বাংলাদেশের জার্নি শেষ, এখন চলে যাচ্ছি। আল্লাহর অশেষ রহমতে মানে আমি যে উদ্দেশ্যে এসেছিলাম বাংলাদেশে, যে আমি মাস্টার্স পরীক্ষা দিব, পরীক্ষাটাও দিতে পারছি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই। আবার হঠাৎ করে আজকে আমাদের লাগেজ মাগেজ সবকিছু প্যাকিং করা শেষ, গুছানো শেষ, ঠিক ওই টাইমে হঠাৎ করে আমাদের যে ভার্সিটির গ্রুপ আছে ওইখানে সব ফ্রেন্ডরা মেসেজ পাঠাচ্ছে যে আজকে রেজাল্ট দিচ্ছে। আলহামদুলিল্লাহ রেজাল্টও আসা শুরু। তো এখন সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন আমাদের গন্তব্যে পৌঁছানোটাই হচ্ছে গিয়ে মেইন লক্ষ্য। আসলে মন থেকে কোনো কিছু চাইলে সেটা পাওয়া যায়, সেটা আমাকে দিয়ে আপনারা অনেকে উদাহরণস্বরূপ নিতে পারেন। আমার যখন বিয়ে হয়েছিল তখন সবাই বলতেছিল যে মনে হয় মেট্রিক পাসও হবে না বা করতে পারবে না। আমার অনেক ফ্রেন্ড আমার সাথে চলাই বন্ধ করে দিছিল।
সেখানে এখন আল্লাহর আল্লাহ চাইছে, আমার নিজেরও ইচ্ছা শক্তি ছিল, আমার ফ্যামিলির ইচ্ছা ছিল, আমার হাজব্যান্ডেরও ইচ্ছা ছিল, শ্বশুরবাড়ির সবার সাপোর্ট ছিল, যে কারণে আলহামদুলিল্লাহ আমি আসতে পারছি মাস্টার্স পর্যন্ত, মাস্টার্স পাশ করছি আলহামদুলিল্লাহ। সবাই অনেক খুশি, আমি নিজেও খুশি। আমি এটার জন্যই সেই ইটালি থেকে মানে মাস্টার্স পরীক্ষা দিব, পাশ করব সেটা তো আর জানতাম না, কিন্তু মাস্টার্স পরীক্ষা দেওয়ার জন্য সেই সুদূর ইটালি থেকে আমি বাংলাদেশে চলে আসছি। আল্লাহর অশেষ রহমতে এখন যাচ্ছি, আর যাবার দিনই আমার রেজাল্ট দিচ্ছে আমি পাশ করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে কি না পারে। সো আমি এটাই বলবো, আপনাদের মনের যে ইচ্ছা আছে সেটাকে আপনারা কখনোই মানে থেমে যেতে দিবেন না, কখনোই থেমে যেতে দিবেন না। আপনাদের নিজেদের যতটুকু পারেন সেটার জন্য চেষ্টা করে যাবেন, কঠোর পরিশ্রম করবেন, যেন জীবনের কোনো একটা পর্যায়ে গিয়ে আপনার যে ইচ্ছাটা আছে সেটা পূরণ না হওয়ার জন্য নিজেকে দোষী মনে না হয়, নিজেকে দোষী যেন মনে না হয়, আর যেন মনে না হয় যে ইস আমি আরেকটু চেষ্টা করলে ঠিকই পারতাম। চেষ্টা করলে অবশ্যই পারবেন। প্রতিকূলতা অনেক আসবে, আমার এই পড়ালেখায় অনেক প্রতিকূলতা আসছিল, আলহামদুলিল্লাহ সবকিছু ওভারকাম করে আজকে এই পর্যন্ত আসতে পারছি আলহামদুলিল্লাহ। বিমান
তিন তিনটে বিমান। এখন সবাই মানুষ গেতেছে গা। ওই দেখো গেতেছে গা, পুলিশটাও গেতেছে গা। এখন আমাদের যেতে হবো।
এখন আমাদের যেতে হবে।
হুম,
Okay, let's go, let's go, let's go.
Let's go, let's go, let's go.
এখানে মানুষ নেই। এই যে এটা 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 ম্যাপটা, হ্যাঁ হ্যাঁ পাঁচশো। আর এই যে বাংলাদেশের ছবি, এই যে রাখালের, এটা চারশো না? আচ্ছা আমাকে একটু এটা দেখান যাবে? না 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 ম্যাপটা এটা কি ফ্রিজে লাগানো যাবে?
হুম।
ফ্রিজ ম্যাগনেট না? আচ্ছা এটা প্যাক করে দাও।
এই তো এখন বাজে রাত বারোটার একটু বেশি। আমরা চলে আসলাম আমাদের গেটে। আর এখান থেকে হচ্ছে সবকিছু চেকিং করে, আপনার জুতো, তারপর হচ্ছে যদি বেল থাকে বেল, ব্যাগ, মোবাইল টোবাইল যা আছে, তো সবকিছু চেকিং করা শেষ। আর এখানে এসে দেখি আমাদের বিমান অলরেডি চলে এসেছে। আর বিমানের মধ্যে হচ্ছে আমাদের যত আহ যে মাল সামানা রয়েছে, লাগেজ টাগেজ সবকিছু ওখানে হচ্ছে ওরা সেটিং করছে। তো আমি আর বাবু এখানে হচ্ছে একটা ছবি তুলে নিচ্ছিলাম বিমানের সাথে। তো ওই দিন দেখলাম ভেনিসে বা পুরো বিমানটার মধ্যে মানে আমরা যে যাচ্ছি এখান থেকে শুধু একটা ফ্যামিলি শুধু আর আমরা, এই দুইটা ফ্যামিলি মানে ভেনিসের উদ্দেশ্যে যাচ্ছি, এছাড়া কেউ নাই। যেহেতু ঈদ, তার দুদিন পরে মানুষ না থাকাই স্বাভাবিক। আর এখানে হচ্ছে ক্যাবিন ক্রু আর পাইলট ওরা সবাই মিলে আলাপ আলোচনা করছিল।
আর ভাইয়া জোর করে বাবুকে হচ্ছে একটা চকলেট, একটা চিপস এগুলো দিয়েছে। তো এই যে বাবু হচ্ছে এখন আবার চকলেট খাচ্ছে। তো আমাদের এখান থেকে দেখছিলাম ওই যে দেখুন যত লাগেজ আছে, ব্যাগ আছে, সবগুলো ওরা এইভাবে করে প্যাকিং করেছে। আর এই যে এখন পিচ্চি বলছিল আমি পাপার কাছে চলে যাবো, অনেক বেশি এক্সাইটেড ওর পাপার কাছে যাওয়ার জন্য। যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, মানে মনের ভিতরে যে এখন অনেক বেশি কষ্ট লাগবে সেই কষ্টটাও কেন জানি সুখে পরিণত হয়েছে, কারণ সবার সাথে আমি আমার আনন্দটা ভাগ করতে পেরেছি, এটা সবচেয়ে বেশি ভালো লাগছিল। তো যাই হোক, এখান থেকে আমরা দেখছিলাম যে ওই যে কিভাবে হচ্ছে জিনিসগুলো ভিতরে নেয় বিমানের। তো দেখা শেষ, আর এখন হচ্ছে আমাদের গন্তব্যে যাবার সময় যে ফাইনালি আমরা হচ্ছে আমাদের লাইনে দাঁড়িয়ে গিয়েছি আমাদের বিমানে যাওয়ার জন্য। তো এখানে হচ্ছে ক্যাবিন ক্রুরা আমাদেরকে welcome জানাচ্ছিল। এই যে, আর বাবুকে দেখে সবাই তো অনেক বেশি আদর করে, কারণ ও হচ্ছে একদম ছোট পিচ্চি বাবু এই কারণে। আর বাচ্চাদের দেখলে সবারই আদর করতে আর কি ইচ্ছে করে। তো ফাইনালি এখন হচ্ছে আমরা বিমানে প্রবেশ করেছি। আর এখন হচ্ছে যেটা কাজ, মানে আমার সিট নাম্বার খোঁজা, তো সেটাই এই যে ফাইনালি সিট নাম্বার খুঁজে পেয়েছি এই তো। আর আমরা বসেও পড়লাম, এই তো বাবু বসে পড়েছে, পাশে একটা আপু ছিল তিনটা সিটের কর্নার সাইডে, তো আমার একদম জানালার সাইডে হচ্ছে আলহামদুলিল্লাহ মানে সিট পড়েছে। ওইদিকে দেখলাম সৌদির একটা বিমান। তো আমার কাছে ভালোই লাগে জানলার সাইডে বসতে, কারণ আকাশে যখন উঠে তখন আকাশের মেঘগুলো দেখা যায় জানলার সাইডে বসলে। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা গুড পয়েন্ট। তো এই তো বাবুকে নিয়ে আমি বসে পড়লাম, আর বাবুর সিটটা হচ্ছে মাঝখানে, ওকে হচ্ছে ওর মতন ছেড়ে দিয়েছি আর কানে হেডফোন দিয়ে রেখেছি, কারণ বিমানটা যখন একটু উপরে উঠে তখন একটা সাউন্ড হয়, যে সাউন্ড আমিও নিতে পারি না, যে কারণে আমি হচ্ছে ইয়ারফোনটা লাগিয়ে নিলাম কানের মধ্যে। তো আমি তো জানলা দিয়ে শেষবারের মতন আমার জন্মভূমি দেখছিলাম।
বাবুলু।
ফাইনালি আমাদের বিমান কিন্তু এই যে স্টার্ট হয়ে গিয়েছে। আর শেষবারের মতন আমি জানলা থেকে আমার মাতৃভূমি দেখছিলাম, মনে মনে বিদায় জানাচ্ছিলাম। আর এই তো কিছুক্ষণ চলার পরে বাবুকে হচ্ছে একটু টাইম পাস করার জন্য এয়ার হোস্টেস এখানে দিয়ে গেল ছবি আর্ট করার জন্য। এখানে সুন্দর সুন্দর হচ্ছে আহ, মানে অ্যাক্টিভিটিস ছিল এই বইটার মধ্যে, আরো রং ছিল, কালার পেন ছিল। তো হচ্ছে এগুলো নিয়ে একটু ব্যস্ত। আর যাই হোক, আর এখানে আমাদের মেনু দিয়ে গিয়েছে, ডিনারের মেনু। আর এইখানে জানেন একটা সুবিধা কি, আবার যারা পড়তে পারে না তাদের জন্য বাংলাও, আবার যারা আরবিক আছে মানে দুবাই থেকে আসে তাদের জন্য আবার হচ্ছে আরবিক ল্যাঙ্গুয়েজে লিখে দিয়েছে। তো প্রথমে হচ্ছে বাচ্চার খাবারটা দিয়েছে এখানে চিকেন বল দিয়ে পাস্তা ছিল, আর ছিল ব্রেড ছিল, ডেজার্ট ছিল। তো ওই পাশে যে আপুটা ছিল সেই আপুটা বলছিল দাও আমি তোমাকে ভিডিও করে দিই, তোমার বাবুর সাথে তোমার একটা মেমোরি হয়ে থাকলো। পরে আমি বললাম যে ঠিক আছে আপু দাও। তো বাবুকে খাওয়ানোর পরেই কিন্তু আমার যে ডিনারটা আছে সেটা চলে এসেছে। তো ওখানে ডাল জাতীয় একটা খিচুড়ির মতন ছিল, আরও ছিল এখানে হচ্ছে রেড ভেলভেট কেকের মতো অনেক পরিমাণে হুইপ ক্রিম, বাদাম ছিল, আর ছিল হচ্ছে অ্যাপেল জুস, এটা আমি নিজে থেকে চেয়ে নিয়েছি। আর এই যে এটা, হ্যাঁ এটা ছিল বাদাম, আর ছিল পানি, আর ওখানে ছিল হচ্ছে আহ বিস্কিট, তারপরে হচ্ছে গিয়ে আহ যাতে আমার যে খাবারটা দিয়েছে সেটা যেন একটু স্পাইসি হয় জন্য হচ্ছে আলাদা করে একটা আচার ছিল, অনেক ঝাল আচার। আর আরো ছিল হচ্ছে ছোট চকলেট, বাটার, এগুলো ছিল। আর সল্টও ছিল যদি লবণ কম হয় সেই কারণে, কারণ অনেকে তো লবণ আবার বেশি খায়। আমার কাছে আচারটা খেতে কিন্তু তো চকলেটটা আমি বাবুকে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে কি আমার খাবার আজকের রাতের ডিনার, আর সাথে রুটি ছিল। যাই হোক, ডিনার করার পরে এই তো ওরা সব লাইট নিভিয়ে দিয়েছে। আর এই সময়টা দেখতে এত বেশি ভালো লাগে না, বাবু বলে কি মাম্মা দেখো তারা হয়েছে আকাশের মধ্যে। এই সময়টা সবসময় বেশি ভালো লাগে আমার বিমানে জার্নির সময়, যখন ছোট ছোট লাইট জ্বালিয়ে দেয়। তো আমি কোরআন তেলাওয়াত শুনে আস্তে আস্তে ঘুমানোর ট্রাই করছিলাম, বাট ঘুম আসছিল না কেন জানি। যেহেতু বাবুকে নিয়ে আমি জার্নি করছিলাম আর বাবু ঘুমিয়ে গিয়েছে এই যে। তো এই তো ফাইনালি হচ্ছে আমরা দুবাইতে চলে এসেছি। আর আমি নেক্সট ব্লগ আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো দুবাই থেকে ইটালি ভেনিসে যাবার ইনশাআল্লাহ, কারণ এই ব্লগটা অলরেডি বড় হয়ে গিয়েছে। তো আমাদের সবসময় একটু পরপর হচ্ছে বিমানে বলছিল welcome to Dubai. এই যে জানলা থেকে দেখছিলাম চারদিক লাইটিং করা, ফাইনালি দুবাইতে চলে এসেছি আমরা। তবে বাবুর পাপাকে অনেক মিস করেছি, কারণ আমার কেন জানি একটু ঘুম আসে নাই, কারণ বাচ্চা আমার কাছে আছে, বাচ্চা দায়িত্ব আমার। আর তখন সে থাকলে তো একটু রিল্যাক্সে ঘুমান যায়, তো আমি ঘুম কেন জানি আসেই নাই। সারা রাত আমি জেগে এসেছি পুরো ফ্লাইটে, আর বাবুকে যে উঠিয়ে দিয়েছি ঘুম থেকে, যেহেতু আমাদের বিমান আর চার পাঁচ মিনিটের মধ্যে হচ্ছে ল্যান্ড করবে এখন দুবাইতে। আপনাদের সাথে পরবর্তী ব্লগ শেয়ার করবো ইনশাল্লাহ। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ধৈর্য ধারণ করলে তার ফলাফল আল্লাহ অবশ্যই দেয়, অবশ্যই দেয়, আলহামদুলিল্লাহ। আশা করি আপনারাও যেটা চান মন থেকে সেটার জন্য ধৈর্য ধারণ করবেন, প্রচুর পরিমাণে পরিশ্রম করবেন, কোনোভাবে সেটা ছাড় দেওয়া যাবে না ইনশাল্লাহ। আপনাদের মনের আশাও সেটা যদি অবশ্যই নেক ইচ্ছা আল্লাহ পূরণ করবে। তো এখানে হচ্ছে জার্নিটা ভালো হয়েছে, তাই আমি একটা হ্যাপি ইমোজি দিয়ে দিলাম, সাবমিট করে দিলাম। তো ফাইনালি এই তো চলে আসলাম, welcome to Dubai. ইনশাল্লাহ নেক্সট ব্লগে দুবাই এয়ারপোর্ট ঘুরে দেখাবো, সেই সাথে চলে যাবো ভেনিসে। আল্লাহ হাফিজ।